বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের ডাইরেক্ট চুলায় নিয়ে এসেছি। এখানে আমি 4 লিটার আর হাফ লিটার, 4.5 লিটার লিকুইড ফুল ক্রিম দুধ নিয়েছি। আমি গুড়ের পায়েস বানাবো, আপনাদের শেয়ার করব। খেজুরা গুড়ের, বাংলাদেশের। এখানে আমি চাল দেব হাফ কাপেরও বেশি, কারণ চালটা যত কম হয় পায়েসটা তত মজা হবে। চাল বেশি হলে পায়েসটা তত মজা হবে না। আর একটু লবণ দেব, আর দেব একটু এলাচের গুঁড়া। এছাড়া তেজপাতাও দেবো না, দারচিনিও দেবো না, তাহলে দুধের টেস্টটা থাকবে না। সাথেই থাকবেন। এখন আমি চালটা দিয়ে চুলাটা ধরিয়ে দেব, অনবরত নাড়তে থাকবো বলক আসা পর্যন্ত। আমি পায়েসে একটু নারকেল দিয়েছি, অফ ক্যামেরায় দিছি, মনে ছিল না, এখনও পুরোপুরি গলে নাই। এটা ফ্রোজিং করে রাখছিলাম নারকেল, এই যে দেখেন এখনও পুরোপুরি গলে নাই, এক কাপের একটু কম। আর কিছুক্ষণ পরেই এটা আর একটু ঘন হলে আমি গুড়টা দিয়ে দেব, সাথেই থাকবেন। আমি চুলার জালটা লোতে রেখেছিলাম, আলহামদুলিল্লাহ চালটা ফুটে গেছে, দুধটাও ঘন হয়ে গেছে। এখন আমি 2 চিমটি এলাচের গুঁড়া দিয়ে দেবো। এলাচের গুঁড়াটা আমি অনেক পছন্দ করি। আর দিছি নারকেল। নারকেল আমি কিনে এনে নিজে কোড়াইয়া ফ্রোজিংয়ে রেখেছিলাম ডিপে, যখন দরকার লাগে তখন বাইর করে দিই।
আর একটু ঘন হলে গুড়টা দেব। আপনারা সবসময় পোলার চাল দিয়ে রান্নার চেষ্টা করবেন, কারণ গুড়ের পায়েস পোলার চাল দিয়েই ভালো হয়, খেতে অসাধারণ হয়। আর নারকেল আপনাদের অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে নাই। কিন্তু আমি তেজপাতা আর গরম মশলা দিই নাই, এটা দুধের ঘ্রাণটা নষ্ট করে দেয়। এটা আপনাদের অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। চালটা আমি লো হিটে রেখেছি। এখন আমি আস্তে আস্তে গুড়টা দেব। গুড় যে যেমন পছন্দ করবেন মিষ্টি খেতে, সে সেমন দিবেন। আমরা অল্প দেব, আমরা সবাই মিষ্টি খুব কম খাই। আপনারা যে যেমন খাবেন সে সেমন দেবেন। যত গুড় তত মিষ্টি, এটা শাস্ত্রেই আছে। আপুরা ভাইয়ারা, আমার গুড়ের পায়েস রেডি। আমি 2-3 মিনিটের ভিতরে নামিয়ে সার্ভ করে দেখাবো। এর চেয়ে বেশি গুড় দেব না। আপনারা যে যেমন গুড় মিষ্টি পছন্দ করেন সে সেভাবেই খাবেন। আমরা বেশি মিষ্টি পছন্দ করি না, তাই কমিয়ে দিলাম। এটা আপনাদের উপর নির্ভর করে। কিছুক্ষণ পরে নামিয়ে সার্ভ করে দেখাবো। আমার গুড়ের পায়েস রান্না করা রেডি। আমি একটু পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। সব কিছু আপনাদের দেখিয়ে দিয়েছি। আশা করি আমার এই গুড়ের পায়েসের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।